পোকো কই তুই? কোথায়? আয়, ভাত খাবি তো, আয় আয়। পোকো কই, ছাদে গেছে? না, ছাদে আসেনি, দেখো নিচে আছে। পোকো কই? আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, সোফার তলা থেকে বেরো, আসো। ঘুমু করছিলে সোফার তলায়? ভাত খেতে হবে না? আসো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এই যে ভাতু, এই যে চিকেন। বাবা, নাক দিয়ে আবার শুকছে দেখো কেমন করে। নাক দিয়ে শুকতে হবে না, আসো ভাত খেয়ে নাও। তুমি সোফার তলায় ঘুমু করছিলে মা? কখন থেকে খুঁজে বেড়াচ্ছি আমার সোনা কোথায় গেল, কোথায় গেল। হুম, সোফার তলায় ঘুমু করছিলে। আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো, খেয়ে নাও। আমার সোনা ঘুমু করছিল সোফার তলায়, আমি খুঁজে বেড়াচ্ছি কোথায় কোথায় গেল আমার সোনা। কি হলো, দাঁতে কি ফাঁসলো দেখি? কি ফেসেছে মা দাঁতে? কি হয়েছে দাঁতে? হাড্ডি ফাঁসিছে দেখি।